এগুলো বন্ধুরা ভোলা ভেটকির কাঁটা আর মাথা। কাঁটাগুলো হচ্ছে তোমার, এই দেখো, এগুলো হচ্ছে কাঁটা। ওই ভেটকি মাছের পিলে বার করে নিয়ে, ভোলা ভেটকির পিলেগুলো বার করে নেয়, নিয়ে এই কাঁটাগুলো বিক্রি করে। যেমন যেখানে যেরকম বিক্রি করে, কোথাও 100 টাকা কোনো, আমি যেমন দুটো নিয়ে এসেছি, প্রায় 3 কিলো মতন হবে, তোমার হচ্ছে 150 টাকা দিয়ে। সব জায়গায় তো আর সমান বিক্রি হয় না, কিন্তু খেতে এই শীতকালটাই পাওয়া যাবে না, বিয়ের সিজন, বিয়ের লগ্নতে খুব সুন্দর লাগে, যেটা বলে কাঁটা চচ্চড়ি। হ্যাঁ, উত্তম কুমার এটা খুব ভালোবাসতেন, যাকে এটা আমি আজকের রান্না করব। এগুলো খেতে ভালো লাগলে কী হবে, প্রচুর তেল লাগে বন্ধুরা, আর পুরো খাসি মাংসের মতন না রান্না করলে ভালো লাগবে না। হ্যাঁ, ওই জন্য পুরো কষা কষা হবে, ভাজতেও টাইম লাগবে। এতগুলো মাছের কাঁটা ছাঁকা তেলেই মোটামুটি একটু ভাজতে হবে, তাই আমি ভাজাটা বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমি এদিকে রসুন, পেঁয়াজ, আদা, টমেটো এগুলো সব সিদ্ধ করে নিচ্ছি। যেমন খাসির মাংস করে দাও তোমরা, তেমন লঙ্কা, কাঁচা লঙ্কাও দিয়েছি। এই জলটা কিন্তু আমি ফেলবো না, বুঝলে, ছেঁকে রেখে দেবো। এদিকে এখনও মাছ ভাজা চলছে। কাঁটাগুলো ভাজতে আমার 8:30 থেকে 9:30, 1 ঘন্টা লাগলো এই কাঁটাগুলো ভাজতে। যাক, খেতে তো ইচ্ছা করে। জিরে ফোড়ন দিয়েছি, লঙ্কা ফোড়ন দিয়েছি। এই যে যেগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো পেস্ট করে কষা হোক। দেখো বন্ধু, মশলাটা কষতে কষতে আমার 15 মিনিট চলে গেল। ওই পেঁয়াজ যেটা সিদ্ধ করেছিলাম সেই জলটা ছিল, দিয়ে দিলাম। সেই জলটাকে ফেলিনি আমি, দিয়ে দিয়ে কষেছি। আর দিয়ে আমি বড় কড়াতে ঢেলে দেবো, এতে হবে না। আরও জল দেবো আমি। জলটা এরকম টকবক করে ফুটছে, ফুটে গেছে ঝোলটা। আমি এবার আস্তে আস্তে সব দিয়ে দেবো। খেতে ভালো লাগলে কী হবে গো, খুব ঝামেলা গো। ভাজতে টাইম যাবে, মশলা কষাতে টাইম যাবে, কি করা যাবে, এই সিজনটাতেই পাওয়া যায়। কড়া করে ভাজা তো বেশ টকবক করে ফুটবে, না হলে মশলাটা এর ভেতরে যাবে না, কাঁটাগুলোর ভেতরে। ফুটুক বন্ধুরা। আমি এবার একটু গরম মশলা দিয়ে দেবো। হ্যাঁ, যদি বলো এতটা কেন করছো বন্ধুরা, আমরা কতজন মানুষ খাবো? আমরা তিনজন মানুষ খাবো। কেন করছি বলো তো? এটা বাসি খেতে খুব ভালো লাগে। শীতকালে বিশেষ করে বাসি খেতে খুব ভালো লাগে। এই ঝোলটা থাকবে না, ঝোলটা আমার শুকিয়ে যাবে। আমি এবারে এটাকে চাপা দিয়ে রেখে দেবো। এটা আমার হয়ে গেছে, আর কিছুই করতে হবে না। আর একটু গরম মশলা ছিল, দিয়ে দিই।
ব্যাস দেখো টকবক করে ফুটছে। আমি এবার এটাকে অফ করে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মটন তো লাগছে কি না। শীতকালে যদি কারোর বাজারে এই ভোলা ভেটকির কাঁটা পাও, তো একবার এরকম করে রান্না করে খেয়ে দেখো, তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে। আজকের মতন বাই বন্ধুরা।